ইলনেস অ্যাংজাইটি রোগীদের জন্য ৩টি জরুরি টিপস, এগুলো আপনাকে অবশ্যই মেনে চলতে হবে, না হলে আপনার ভিতরে যে অ্যাংজাইটি বা মানসিক চাপ সেটা বৃদ্ধি পাবে, সাথে সাথে এটাই হয়তো আপনার শরীরের কোথাও আপনি আসলেই ফিল করবেন। এই বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। ইলনেস অ্যাংজাইটিতে আপনারা অনেকেই আছেন, দেশে এবং বিদেশে যারাই থাকেন না কেন, আমি দেখেছি ইলনেস অ্যাংজাইটির রোগীর পরিমাণ অনেক বেড়ে গিয়েছে। স্পেশালি ইলনেস অ্যাংজাইটিটা যারা সৌদি আরবে থাকেন, মিডল ইস্ট কান্ট্রিগুলোতে, দুবাইতে, তাদের ভিতরে আমি বেশি দেখেছি। অনেকের ভিতরে দেখেছি যে কাতার থাকেন, মালয়েশিয়া থাকেন, গ্রিস থাকেন, ইউকে থাকেন, ইউএসএ থাকেন, মালয়েশিয়া কথা তো বললাম, মালয়েশিয়া থাকেন। প্রত্যেকের ভিতরে না আমি একটু না একটু হলেও তাদের শরীর নিয়ে একটা অসুস্থতার ভয় আমি দেখেছি, এবং এমনও দেখেছি যে অনেক বেশি অসুস্থতার ভয়, ইলনেস অ্যাংজাইটি, স্বাস্থ্য, আমি মনে হয় স্বাস্থ্য কোনো ঝুঁকিতে পড়ে যাব, আমার মনে হয় শরীর খারাপ হয়ে গেছে, আমার কোনো হার্টের সমস্যা হয়েছে, অথবা আমার কিডনিতে কোনো সমস্যা হয়েছে, এই ধরনের কিন্তু বিষয়গুলো তাদের ভিতরে হয়ে থাকে। সো ৩টি জরুরি টিপস যেটা আপনাকে মেনে চলতে হবে। এক নম্বরে যেটি, নিজের ভিতরে যখন মনে হবে বারবার শরীর পরীক্ষা করতে হবে, সেটাকে বাধ্য করবে না। আপনি কি করবেন, ওই সময়টায় আপনার অল্টারনেটিভ পজিটিভ থট করবেন। বা আপনি বারবার আসতেছে যে আমার মনে হয় শরীরে ব্যথা হয়েছে, সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে অন্যভাবে এই চিন্তাটা করবেন। চিন্তা কাটাতে দৈনিক আপনি হালকা ব্যায়াম করবেন, রিল্যাক্সেশন এক্সারসাইজ করবেন, এবং সাথে সাথে আপনি যেটা করবেন সেটা হলো যে এই এক্সারসাইজের ক্ষেত্রে একটা হলো শরীরের জন্য, আর একটা হলো মনের জন্য। শরীরের ক্ষেত্রে আপনি শ্বাস প্রশ্বাসের ব্যায়ামটা আপনার শরীরের জন্য ভালো কাজ করবে। মেডিটেশনের সেটাও আপনারা করতে পারেন, যেটা আপনার মন এবং আপনার ব্রেনকে শান্ত রাখবে, সেটি করতে পারেন। এবং সর্বশেষে যে বিষয়টি আমরা সবসময় বলি, আপনার উদ্বেগের কথা কারোর সাথে শেয়ার করুন। আপনার মনে কোনো একটা চাপা কষ্ট, কোনো একটা ঘটনা আপনি আপনার মনের ভিতরে রেখে দিয়েছেন, অনেকদিন হওয়াতে সেটি আপনার ভিতরে একটা উদ্বিগ্নতা তৈরি করে। যখন গত হয়ে যায় তখন এটা আপনার ভিতরে বিষণ্ণতা তৈরি করে। সুতরাং এটা যদি অতিরিক্ত পরিমাণে হয় তখন আপনার ভিতরে দেখা যাবে যে বিভিন্ন রকমের মানসিক সমস্যার যে লক্ষণ, অন্যান্য প্যানিক অ্যাটাক ঘটনা, অ্যাংজাইটি, এগুলো কিন্তু চলে আসতে পারে। সো এই ক্ষেত্রে আপনি যত দ্রুত সম্ভব মানসিক রোগের চিকিৎসা নেবেন এবং সেক্ষেত্রে কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।